ঘরে দোরে বারান্দায় গলিতে সিঁড়িতে বাঁকে কোণে আনাচে কানাচে শত শত ক্রমাগত দীপ জ্বেলে দেওয়া বিচিত্র বর্ণালী, আলো দিয়ে ভরে তোলা যেখানের যত কিছু ফাঁক, নাম তার 25শে বৈশাখ। তারপরে অন্ধকারে মৌনের সে মহান মন্দিরে উচ্চতম চূড়ে নিজে এক দীপ হয়ে জ্বলা, সংকেতে সুন্দর স্থির অভ্রান্ত দর্শন, তার নাম 22শে শ্রাবণ। শুধু দীর্ঘ পথ চলা, পথে পথে গান গেয়ে যাওয়া, নানা ছন্দে ললিতে বিভাসে, দিনে রাতে ঘাতে প্রতিঘাতে উল্লাসে উদাসে, তারপরে স্তব্ধতার দেশে শাশ্বতের সুর দিয়ে ভরা নিজে এক হয়ে ওঠা গান, অনন্তের অতল আহ্বান। শুধু পাওয়া, ধরে রাখা, তুলে রাখা, সঞ্চয়ের ডাক 25শে বৈশাখ। তারপরে হওয়া আর হয়ে ওঠা, হয়ে থাকা ত্রিভুবনে নিরন্ত নূতন, তারই নাম 22শে শ্রাবণ, তারই নাম 22শে শ্রাবণ।